সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ে পৃষ্ঠা নং একশো ছাপ্পান্ন একশো সাতান্ন এর একদিন ভোরবেলা গল্পের এই ছকটি এবং একদিন ভোরবেলা গল্পের এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, মোট তিনটি। এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি এবং এই প্রশ্নগুলোর উত্তর লিখি। একদিন ভোরবেলা গল্পটি ভালোভাবে পড়তে হবে, এরপর এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। একদিন ভোরবেলা গল্পটি কাহিনী কি নিয়ে? একটি ছোট বটগাছের চারার সাথে শিউলি নামক এক বালিকার কাল্পনিক কথোপকথন। কি কি ঘটনা আছে? শিউলির ফুল কুড়ানো, একটি বটগাছের ছোট্ট চারাকে বাঁচানোর ঘটনা, চারাটির সাথে কথোপকথন। কোন কোন চরিত্র আছে? শিউলি, শিউলির মা। লেখকের দৃষ্টিভঙ্গি কি? বৃক্ষ নিধন না করে বৃক্ষকে বেড়ে উঠতে দেওয়া। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের একদিন ভোরবেলা গল্পটির একটি পূরণ। এখন চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, চারা গাছের সাথে শিউলি অনেক কথা বলেছে। এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলি কী মনোভাব প্রকাশ পেয়েছে তা লিখো। উত্তর লিখব, গাছের প্রতি শিউলি খুব সংবেদনশীল। বটগাছের চারাকে সবাই পায়ে মারিয়ে দেয় বলে বটগাছের আক্ষেপ শুনে শিউলি মনে মনে কষ্ট পায়। গাছপালাও যে মানুষের মতো চিন্তা করতে পারে এটি জেনে শিউলি খুব আশ্চর্য হয়। শিউলি বটগাছের চারাটার দুঃখে নিজেও ব্যথিত হয়। দুই নং প্রশ্নে দেওয়া আছে, প্রকৃতিকে ধ্বংস করার যেসব ক্ষতিকারক কারণ এই গল্পে রয়েছে সেগুলো উল্লেখ করো। এছাড়া আর কী কীভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা তৈরি করো। উত্তর লিখব, কোনো চারা গাছ বেড়ে ওঠার আগেই তা উপড়ে ফেলে মানুষ প্রকৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। দুই, বাড়িঘর রাস্তাঘাট নির্মাণ করার কারণে গাছপালা কেটে ফেলা হয়। তিন, কলকারখানা ইমারত তৈরি করতে বন জঙ্গল কেটে সাফ করে ফেলে। এছাড়াও আরও যে যেভাবে প্রকৃতি ধ্বংস করা হয় তার একটি তালিকা হলো: এক, মাটিতে সার কীটনাশক অতিরিক্ত ব্যবহারের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়। দুই, অপরিকল্পিত নগরায়নের ফলে প্রকৃতির উপর বিরূপ প্রভাব পড়ে। তিন, মানুষ গাছপালা কেটে নতুন করে আর গাছ লাগায় না, তার ফলে প্রকৃতিতে গাছ কমে যায়। তিন নং প্রশ্ন, তোমার বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষার জন্য তুমি এবং তোমার সহপাঠীরা কোন ধরনের পদক্ষেপ নিতে পারো? উত্তর লিখব, এক, বাড়ির আশেপাশে পরিকল্পিতভাবে গাছপালা লাগাতে পারি। দুই, রাস্তার দুপাশে গাছ বৃদ্ধি করে পরিবেশ বান্ধব পরিবেশ তৈরি করতে পারি। তিন, গ্রাম মহল্লার সাধারণ মানুষকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতে পারি, তাদেরকে বৃক্ষরোপণের উপকারিতা এবং বৃক্ষ নিধনের অপকারিতা সম্পর্কে জানাতে পারি। চার, কোনো কারণে গাছ কাটা হলে কর্তনকৃত গাছের বিপরীতে আরও কিছু গাছ লাগাতে হবে।
তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের একশো ছাপ্পান্ন একশো সাতান্ন পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।